শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে আজকে শেয়ার করব যেটা তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো, আমরা আজকের মায়াপুরের গোশালা দেখাবো। চলো, অনেক দিনই ভিডিওটা ছাড়ার কথা, ছাড়তে পারিনি, শরীরটা খারাপ বলে। তো এই রাস্তায় আমরা রওনা হয়েছি। মায়াপুর থেকে একটুখানি গাড়ি টাড়ি তেমনটা যায় না। দেখো কি বড় ঘরের খড়ের ছাউনিটা, আমার খুব ভাল লাগছিল দেখতে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও কিন্তু। তো হাঁটছি তো হাঁটছি, অবশেষে আমরা পৌঁছবো সেই গোশালায়। জায়গাটা খুব সুন্দর লাগছিল, তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমি ঘুরিয়ে ঘুরিয়ে। এই দোকানগুলোতে ঘি এগুলোই পাওয়া যায়, দুধ জাতীয় যেসব জিনিস এই দোকানগুলোতে পাওয়া যাচ্ছে। গরুর গোশালায় এই পৌঁছে গেলাম। দেখো এর ভিতরে অনেক গরু আছে। আমরা যখন যাই না তখন গরু হাফ বের করা হয়ে গিয়েছে তাদের। তো গোশালার সামনেটাও এত সুন্দর করে ডিজাইন করা, তোমরা দেখতেই পাচ্ছ দূর থেকে, আমি সামনাসামনি দেখাচ্ছি। দেখো একটা গরু তার মায়ের দুধ খাচ্ছে, মানে এত অপূর্ব লাগছিল। তোমাদের কেমন লাগছে বলো। তো আমরা গোশালায় তো পৌঁছে গেছি। এই দোকানটায় এত ভালো ভালো খাবার পাওয়া যায়, গরুর খাঁটি গরুর দুধ দিয়ে করা, কিন্তু আমরা খেয়েছিলাম, সে ভিডিওটা করা হয়নি। লস্যি, দই সব কিছুই পাওয়া যায়, এমনকি ঘি সব কিছুই পাওয়া যায়। তো অবশেষে আমরা সেই গোশালায় ঢুকে পড়েছি। এইগুলোতে শুধু গরু থাকে, শুধু গরু থাকে। এই গরুটাকে দেখো, এর শিংটা কি সুন্দর দেখতে, আমার খুব ভাল লাগছিল। আমি ওর ফটোও তুলে এনেছি। মানুষ সব খাবার দিচ্ছে। গরুগুলো নানানটা নানান রকমের দেখতে ছিল, জানো তো। কারুর শিং নেই, কারুর শিং আছে, কারুর এঁকা মেঁকা শিং, মানে দেখতে অপূর্ব লাগছিল। দেখো গরু বেশিটা ছিল না, সকালবেলা বের করে দিয়েছিল। গরুগুলো দাঁড়িয়ে আছে, কেউ যদি কিছু দেয় ওরা খাবে, এই কারণে। দেখতেই পাচ্ছ তোমরা, মানে গোটা এরিয়াটা শুধু গরু থাকে, তাই এই জায়গাটার নাম দিয়েছে মায়াপুর গোশালা।
দেখেছো কত বড় জায়গাটা নিয়ে গরু থাকে। এটা একটা বাচ্চা গরু, আর এটা হচ্ছে ষাঁড়। সে তো খুব রাগী রাগী ছিল, তাকে বের করেনি বলে। দেখেছো কত বড় বড় শিং, মানে নানানটা গরু নানান রকম দেখতে। দেখো, আর ওই দূরে দেখতে পাচ্ছ গরুদের খাওয়ার জন্য খড় কাটছে রেখেছে, তা গরুগুলোকে ছেড়ে দিয়েছে। দেখো আমরা ওদিকটায় ছিলাম, একটা লোক বলছিল যে গরু ছাড়বো সরে যাও তোমরা। দেখো গরুগুলোকে এই ছেড়ে দিলে, এবারে নিয়ে যাবে মাঠে। দেখেছো ষাঁড়টাকে কেমন দেখতে, এই বার করে নিয়ে চলে গেল গরুগুলোকে। আমার ছেলে দেখো না খেতে দিচ্ছে। তো মায়াপুরের গোশালা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। আমার ছেলে দেখো না দিতেই পারছে না, আমার মা ধরে ধরে খাইয়ে দিচ্ছে। আমার বাবু খালি বলছে এরকম। ঠিক আছে, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের।